নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার ১ নং বড়ভিটা ইউনিয়নের ভূমি অফিসের তহসিলদার মোহাম্মদ আজিজুল ইসলামের লাগামহীন দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে বড়ভিটা ইউনিয়নবাসী মানববন্ধনে নেমেছে। বিস্তারিত দেখুন STV news এক্সপ্রেসে। এলাকাবাসীর কাছে শোনা যায়, এই দুর্নীতিবাজ তহসিলদার মানুষকে বিভিন্নভাবে হয়রানি করতেছে এবং বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা বিভিন্নভাবে হাতিয়ে নিতেছে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
সেটা আমি নিজে সাক্ষী আছি। আমাদের হাফিজুল সাংবাদিক সহ আমাদের মধ্যপাড়ার আহসান হাবিব তুহিন ভাই সহ এরকম হাজার হাজার মানুষের কাছ থেকে উনি 50 টাকা রসিদ দিয়ে, উনি 50 টাকা রসিদ দিয়ে উনি 10,000 টাকা পর্যন্ত উনি চাঁদা নিয়েছিল। তা যা হোক, উনি একজন সরকারের কর্মচারী, ওনার দায়িত্ব কি? বড়ভিটার মানুষের কাজের, বড়ভিটার মানুষের কৃষক শ্রমিক মানুষের উনি দেখভাল করবে। ওনার দায়িত্ব হচ্ছে উনি খাজনা নিবে। খাজনার আরেক নাম হচ্ছে ভূমি উন্নয়ন কর। কিন্তু উনি ভূমি উন্নয়ন করের এই মাধ্যমে উনি আমাদের ভূমির যে শ্রেণী আছে, একটা হচ্ছে আবাসিক ভূমি, একটা হচ্ছে হলো বাণিজ্যিক ভূমি, আর একটা হচ্ছে আপনার কৃষি ভূমি। এই তিন শ্রেণীর ভূমির জন্য তিন তিন রকমের কর আছে। কিন্তু উনি আমাদেরকে কর নিচ্ছে ঠিকই, কিন্তু বিভিন্ন প্রকার আমাদেরকে হুমকি দেয়, রাগ দেয়। আমরা বিশেষ সূত্রে আমরা জেনেছি।
আমি একজন কৃষক, সাধারণ একটা ব্যবসা করি। যাই হোক, আমি এই তহসিল অফিসে এসেছি, ওনাকে বললাম যে আমাকে এই 2.5 শতক জমি খারিজ করে দেন, আমি জমিটা বিক্রি করব। উনি বলল হবে না, আপনার জমির ওই দাগের যতটুকু জমি আছে সেই জমিগুলার আপনার খাজনা দিতে হবে, বুঝছেন? এখন ওনাকে বললাম তাহলে কি হবে, দেখেন হিসাব করি। উনি বলল 17,000 টাকা আপনার লাগবে। এই 17,000 টাকা আমি পাবো কোথায়? আমি ওখান থেকে বিদায় হয়ে চলে আসলাম।
এই মহিলাটা আমার মায়ের মতো, উনি আমার নারী কাটছে, আপনাদের সকলের নারী কাটছে। ওনাকে আমরা দায়ী বলে থাকি, কথা ঠিক কিনা? কিন্তু ইনি আমাদের প্রত্যেকটা বাড়িতে আমাদের মায়ের মতো আমাদের নারী কাটিয়ে দিচ্ছে। আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ, আমাদের মা হন উনি। আপনারা জানেন বড়ভিটা যারা যাওয়া আসা করেন ইউনিয়ন পরিষদের পাশে ছোট্ট একটা কুড়ে ঘরে উনি বসবাস করেন কিনা আপনারা জানেন কিনা? ভাইরা আমার, উনি কতটুকু নির্যাতিত হয়েছে একটু ওনার মুখে আপনারা একটু শুনুন। বলেন আমাদের একটু আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি ঘর দুয়ার ভাঙি দিছি, এই পর্যন্ত আমি করতে পারিছি না, আমি পড়িয়াছি,
একটু নামাই দেন, এইটা একটু নামাই দেন, ওনার ঠ্যাঙ্গুটে তুলবো, একটু নামাই দেন,
পঙ্গু হয়ে পড়িয়াছি। আমার চিন্তা খুব আছে না, আমার বাড়ি ঘর ভাঙি দিছে, আমাকে এই পর্যন্ত কোনো দেয় নাই।
নিচটা নেন, ঠ্যাঙ্গুটে নেন।
তহসিলদার কিছু দেয় নাই,
তহসিলদার আমার কিছু দেয় নাই। আমাকে দিছে তাই টোলগেট পারত আমাকে বাড়ি, আমি ওখানে যাইতে পারি না, জোর করে ভাঙি দিছে।
তহসিলদার জোর করে বাড়ি ভাঙিয়ে দিয়েছে আপনার,
আমি আপত্তি করছি, আমাকে কিছু সময় দাও, দিবারও চাইছে।
উনি দিতে চাইছি।
আমাদের বাড়িটা একেবারে তুসনস করে দিয়েছে, দেয় নাই, কিছু দেয় নাই, দিবার চাই দেয় নাই এই পর্যন্ত। আমাদের বিচার করেন।
দেখে দেখে আমি বলে কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
মুসলমান ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য আদাব। আমি বেশি কিছু কথা বলতে চাই না। এই যে সবের আলী আছে বাদিয়া, আর ওনার বসে আছে ইয়া হালিক। জমি কি কারণে শহর বাড়ি আছে অল্পটুক, এইটুক নিজের অন্য কিছু মানুষের বাড়ি কাজ না করলে ভাত পায় না। তা ওনাদের নোটিশ আসলো বাড়ি বন্ধের খাজনার জন্য, তো উনি বলতেছে 56,000 টাকা লাগবে, 56,000 টাকা লাগবে। আমি বলতেছি তুমি 56,000 টাকা কেমন করে দিবা? তা আমি তহসিলদারকে বলেন আমি মাইসের বাড়ি কর্ম না করলে আমি ভাত পাই না। তুই বলেন। ওরা আলিমুদ্দি আর ওই যে হালি আসলো, বলছে না তোমাদের খাজনায় এতটুকু দেওয়া লাগবে, তা ঠিক আছে আমি বিবেচনা করে দেখি, আমি তাও চেষ্টা করি কমাবো। তারপরের দিন বলছে 44,000 টাকা, 44,000, 44,000 দেওয়া লাগবে না, আরো ধরেন দরকার থাকে উনি যখন না মানে এসিডেন্টের কাছে যান, যে তোমার যাবার না পান আমি যাবো, আমরা অনুরোধ করি এই টাকাটা কেমন করে দিবেন। তারপর আবার ডাকলো আমার সবের আলী আর হালিম আবার।
খুনি তহসিলদারের বিচার চাই, এই নির্যাতন তহসিলদারের বিচার চাই, এই সুদখোরের বিচার চাই। ভাইরা আমার, আমি আর কিছু করলাম না, আরো লোক আছেন। বিচার চাই, দুর্নীতিবাজের বিচার চাই। বলেন আপনারা, এই দুর্নীতিবাজের বিচার চাই।
ঘুষখোর।